অবাইদুল কাদের সব সময় বক্তব্য খেলা হবে এখন আমরা অবাইদুল কাদেরকে বলতে চাই কোথায় তুমি খেলবা আসল খেলা শুরু হওয়ার পরে তোমাক তো খুঁজেই পাওয়া যাচ্ছে না আমরা বলতে চাই ওবাইদুল কাদেরের কোনো ক্ষমা নাই এ কথা বল না এ জনগুণের মনকে অতিষ্ঠ করেছে এই ইসতাদের কর্মীদেরকে লেলিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে বাংলাদেশের যে বিজয় হাসিনের ক্ষমতা গেল কেন তার фаউল বক্তব্য দেওয়ার জন্য ও বলেছিল যে মুক্তি যুদ্ধের নাতিপুতি চাকরি পাবে না যে রাজাকার এর বাচ্চারা পাবে ঠিক এর এই এক বক্তব্য দিয়েই তো হাসিনা দেয় চাললো ঠিক আর অবাইদুল কাদের সব সময় বক্তব্য দিত খেলা হবে ঠিক এখন আমরা অবাইদুল কাদের বলতে চাই কোথায় তুমি খেলবা আসল খেলা শুরু হওয়ার পরে তোমাক তো খুঁজেই পাওয়া যাচ্ছে না আমরা বলতে চাই ওবায়দুল কাদের কোনো ক্ষমা নাই এ কথা কন না জনগণের মনকে অতিষ্ঠ করেছে এই স্থানের কর্মীদেরকে লেলিয়ে দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করেছে তাহলে আমির জামাতের বক্তব্য নিয়ে বিতর্ক করবেন না তার বক্তব্য বোঝার চেষ্টা করেন অপরাধীদের ক্ষমা নাই তবে যারা অপরাধ করেনি আওয়ামী লীগ করত এদের জন্য সাধারণ ক্ষমা আছে একেবারে ক্লিয়ার কথা কোনো ভেজাল নাই বিতর্কিত করবেন না খুবই ভালো মনোযোগ এই বাংলাদেশ ইসলামী আন্দোলন বিজয় হচ্ছে মুসলমানরা ইসলামের পথে যাচ্ছে ভারত কিন্তু বসে নাই ষড়যন্ত্র চলতেছে এই সময়টা আমাদের ধৈর্য ধরে সচেতন ভাবে মোকাবেলা করতে হবে আমরা বলতে চাই আমিরে জামাত শুধু আমিরে জামাত নয় আগামীর বাংলাদেশে তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ বাংলাদেশে আওয়ামী লীগের শাসন আর জুলুম দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শোষণ দেখেছি এই বাংলাদেশে একটাবার আমরা দেখতে চাই কোরআন দিয়ে বাংলাদেশ চালালে হুজুররা বাংলাদেশ চালালে কেমন হয় এটা আমরা একটা বার দেখতে চাই চাই কি চাই না কারা কারা চাই একটু হাত তুলন্ত দেখি লিল্লা করুক বলেন আমিন আপনাদের কি কষ্ট হয় মন খারাপ করেন তাহলে চিৎকার করে বলেন বিজয় কে দেয় সাহায্য কে করে এখন আসেন বিজয়ী হওয়ার পরে আমাদের কাজ কি আমাদের করণীয় কি জানার দরকার আছে না নাই বিজয়ী হওয়ার পরে কি করব এটা কার ঘোষণা শুনতে হবে আরো জোরে বলেন আমার বিবন্ধুগান মুসলমান ভাইরা গভীর বলুন সুবান ওয়া তাআলা বললেন যখন তোমরা দেখবা ইমানদার মুসলমানেরা বিজয় হবে আর বিজয় হওয়ার পরে হাজার হাজার মানুষরা ইসলামের পতাকা তলে চলে আসবে আসার পরে তোমাদের কাজ কি আল্লাহ রাব্বুল আমিন বলেন ফাসাববি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির তোমাদের কাজ হলো দুইটা জোরে বলেন কয়টা আরো জোরে বলেন এক নম্বর হলো প্রশংসা আদায় করতে হবে কার আরো জোরে বলেন আল্লাহর তাহলে জোরে বলেন দেখি হাসিনা পাইলে যাওয়াতে আপনারা খুশি না বেজার আর হাসিনার স্বৈরাসার পালানোর পরে প্রশংসা হবে কার চিৎকার করে বলেন তো দেখাল হান্দুল ইল্লাহ এক নম্বর কাজ হলো আল্লার প্রশংসা আদায় করতে হবে আর আল্লার আপু না রবিন বললেন দুই নম্বর কাজ হলো তোমাদেরকে আল্লার কাছে তৌবা করা লাগবে জলে বলেন দেখি তৌবা করব কার কাছে আল্লাহ রাব্বুল আমিন বুঝাইতে চাই ক্ষমতা পাবার পর অহংকার করা যাবে না ক্ষমতার বড়াই করা যাবে না আজকে তোমাদের দলে হাজার হাজার মানুষ চলে আসতেছে এই জন্য তারা ক্ষমতাই পাবার পরে জুলুম করেছে তোমরাও যদি ক্ষমতা পাবার পরে তাদের ওপরে জুলুম তা হবে না বরং ইনসাফপূর্ণভাবে এই জমিনের মধ্য ন্যায় ইনসাফ কায়েম করতে হবে হুকুমকার গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহ তারা বলেন বিজয়ী হওয়ার পরে দুইটা কাজ এক নম্বর প্রশংসা করবে দুই নম্বর কাজ তোমরা তৌবা করবে ক্ষমতার বড়াই করা যাবে না এখন আওয়ামী লীগ ক্ষমতা পাওয়ার পরে জুলুম করেছে আমাদের উপরে হত্যা করেছে হামলা করেছে আমরাও যদি ক্ষমতা পাওয়ার উপরে তাদের ওপরে জুলুম করি তাহলে তারা আর আমরা তো একই হয়ে গেলাম কথা বলে না কেন এই জমিনে যদি ইসলাম কায়েম করতে চাই কোন নাগরিককে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে না বরং ইসলাম কায়েম করতে গেলে সবাইকে নিয়ে মিলেমিশে করতে হবে যে বন্ধুগান মুসলমান ভাইরা গবীর বলوج সালাম থেকে শুরু করে ঈসা আরগুল্লা পর্যন্ত এমন কি আজ পর্যন্ত तमाम পৃথিবীর ভিতরে ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে গিয়ে চেষ্টা করার পরে সাধনা করার পরে কেউবা জীবন দিয়েছেন কেউবা জেলের মধ্যে বন্দী হয়েছেন আবার কেউবা শরীরের মধ্য থেকে রক্ত ঝরাইছেন ইমানদার মুসলমানেরা ইমানের পরীক্ষা দিতে দিতে সর্বোচ্চ পর্যায়ে যে জায়গায় চলে গেছে ওই জায়গার ভেতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সাহায্য দান করেছে ইমানদার ব্যক্তিদেরকে সাহায্য দান করেন কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা নেই কোনো নেই তোমরাই বিজয়ী হবে যদি ইমানদার হও ঠিক জোরে বলেন কি হও আরো আর জোরে বলেন কি হও আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইমানের পরীক্ষা দিতে গিয়ে নমরুদ যখন আগুনের মধ্য ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিলেন ওই নমরুদের অগ্নিकुंडটাকে শান্তির বাগান বানায়া দিল কে আল্লাহ জোরে বলেন হাজরতে মুসা আলি সালামকে যখন সাগরের মধ্য ফেলে দেওয়া হলো ওই সাগরের মধ্য বারোটা রাস্তা বানাই দিল কি কিন্তু আল্লাহ রাবুল আলমিন বুঝাইতে চাই এই জমিনের মধ্য যতগুলো সালেম বাচ্চা এসেছেন প্রত্যেকটা জালেমের পরাজয় হয়েছে আর যুগে যুগে মাজলুমদের বিজয় দান করেছেন কি আল্লাহ রাবুল আলমিন পৃথিবীর ভেতর সবচাইতে বড় জালেম বাদশা যার নাম হলেন নমরুদ এই নমরুদকে জমিনের মধ্য থেকে বিদায় করল আল্লাহ যেন কোনো শক্তি দিয়ে বিদায় করলেন না এই নম্রুদকে বিদায় করলেন মশা তাও যেন তেন না একটা যেনশা জোরক কি মশা আরে ভাই মশারই তো শক্তি নাই কানের কাছে আসলে আমরা ঠাস করে মারি আর ওটা আবার ভালো মশাও না ওরতেও পারে না নড়তেও পারে না ল্যাংরা মশা ল্যাংরা বসা দিয়ে নমরুদকে কে বিদায় করেছে পানিতে সুবাইয়া ফিরাউনকে কে বিদায় করেছে নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়ে বিদায় নিতে হবে ফিরাউন বিদায় নেওয়ার এক ঘন্টা আগেও জানতো না লোহিত সাগরে সুবানি খাইয়ে মরতে হবে আবু জেল জানতো না বদরের প্রান্তরে মাছ এবং মাছের ছোট বাচ্চাদের আগাতে বিদায় নিতে হবে আর বাংলাদেশের আবু জেহেল হাসিনাও জানতো না ছাত্রদের ধাওয়া খাইয়া পালাতে হবে ভাই পালে যাওয়ার চাইতে প্রচুর দড়ি সাথে গোলার দড়িতে মরা এ কথা কন্যা কি মনে করছেন পালে গাছে যাওয়ার সময় কিচ্ছু পাই নাই ছিঁড়ে আর ছিঁড়ে সারি হাসিনা কি কখনো ভেবেছিল যে ছাত্রদের ধাওয়া খায় বিদায় নেওয়া লাগবে ও চিন্তা করছে যে হেফাজত শেষ করছি পিলখানা সেনা বাহিনী শেষ করছি বিএনপি শেষ করছি জামাতক শেষ করছি আর ছাত্রতা হলো চুচুরো এদের কোনো ভেল নাই আল্লাহ বলতিছে হাসিনা তোর খেলা শেষ ছাত্ররা হলো আর আসল খেলা দেখাবো আমি বিদায় নেওয়ার সময় টাইম পাইছে পঁয়তাল্লিশ মিনিট জোরে পান কয় মিনিট বিদায় নেওয়ার আগে অত্যাচার সারে নাই সেনাবাহিনী পুলিশ র্যাব বিজিবি সবাইকে বলছে হত্যা করো ক্ষমতা চাই সেনাবাহিনীর প্রধান বলছে এত লাভালাভি করেন না যদি জীবন নিয়ে বাঁচতে চান পঁয়তাল্লিশ মিনিটের মধ্য গণভবন সারেন আল্লাহ আকবর কন দুই মিনিট টাইম চাইছে বক্তব্য দেওয়ার জন্য তাও পাই নাই পালিয়ে গেল আল্লাহ তালা বুঝাইতে চাই যুগে যুগে জালেমদের বিপর্যয় এইভাবে হয় আজকে চলে গেছে ভারতের দাদা কাছে আজকে সকালবেলা নিউজ দেখেছি ভারত পর্যন্ত হাসিনাকে বলেছে আর এক সপ্তাহ তুমি টাইম পাবা এক সপ্তাহের ভেতরে তোমাকে ভারতও ছাড়তে হবে আল্লাহ বলেন সেই কাছে দেশ বিক্রি করলো রাস্তা বিক্রি করলো আপনার সমুদ্র বন্দর বিক্রি করে দিল ওই দাদা বাবুরাও তোমাকে বের করে দিচ্ছে এখান থেকে বোঝা যায় বিপদে পড়লে আর কেউ পাশে রাখে না আল্লামা সাইদী বলেছিল তোমাদের এমন একটা সময় আসবে ওই দিল্লির বাবা দাদা বাবুদের কাছে গিয়েও তোমরা বাঁচতে পারবে না তোমরা পালানের জন্য ইদুরের গর্তও খুঁজে পাবে না আজকে আল্লামা সাইদী যেই বক্তব্য দিয়ে গেছে বাংলাদেশের সাথে মিল করে দেখেন 100% মিলে গেছে আমেরিকাতে যাইতে চাইছে আমেরিকা বলছে ভিসা দেব না লন্ডন বলছে ভিসা দেব না ফ্রান্স বলছে ভিসা দেব না কোন দেশ তাকে ভিসা দেয় নাই আমরা বলতে চাই ভারতকে বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক রাখতে চাও ওই ডাইনি হাসিনাকে আর পালাতে দিও না বাংলাদেশের মানুষের কাছে ফেরত দিতে হবে আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে তার বিচার কার্যকর করতে হবে আমরা আইন হাতে তুলে নেবো না তবে তাদের বিসের চাই কি চাই না খুব ভালো করে বুঝবেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদী মীর কাশেম আলী সহ জামাতের যতনিতা প্রত্যেক taneটাকে তারা फांसी দিয়েছে 50 বছরের আগে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে সাক্ষী দিয়েছে মিথ্যা সাক্ষী আর হাসিনে যে গণহত্যা করছে মিথ্যা সাক্ষীর দরকার নাই বাংলাদেশের 18 কোটি মানুষ তার সাক্ষী সুতরাং আমরা বলতে চাই আঠারো কোটি মানুষের চোখের সামনে এই গণহত্যাকারী হাসিনের ফাঁসি কার্যকর করতে হবে আমরা এই বিচার চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না অত্যাচার নির্যাতন কোন পর্যায়ে চলে গেছে আপনারা জানেন তারা তৈরি করেছিল আয়না ঘর জোরে বলেন কি ঘর জীবনে আয়না ঘর নামে শব্দ শুনি নাই এমন কি অক্সফোর্ড ডিকশনারির ভেতরেও আয়না ঘর লেখে কোনো খোক শব্দ পাওয়া যাচ্ছে না অথচ এই আয়না ঘর তৈরি করছে জালেম সরকার হাসিনা আমি গত একদিন আগে উমরা করে বাংলাদেশ এসেছি পবিত্র কাবা ঘরের পাশে একটা জায়গা আছে যেই জায়গা ঘেরাও করে রেখেছে আবু জেল জীবন্ত সন্তানদেরকে কবর দিত আর বাংলাদেশের আবু জেহেল জীবন্ত মানুষদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি রাখত আপনারা আসলিয়াতে দেখেছেন শত শত ছাত্রদেরকে হত্যা করে পুলিশের পিক আপ ভ্যানে উঠাইয়া আগুন দিয়ে পুরে ছাই করে দিয়েছে আমি প্রথমে দেখে ভিডিওটা বিশ্বাস করি নাই পরবর্তীতে দেখেছি ঘটনা সত্য শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য যারা মানুষকে হত্যা করে আগুন দিয়ে পুরে ফেলে আমার মনে বলে বাংলাদেশের আবু জেল হাসিনে আসল আবু জেল ফিরাউন্নমরুদকেও হার মানাইছে কথা কন না কে তোই ঘর যর কোন কি ঘর যেই আইনা ঘরের ভেতরে বছরের পর বছর নিরপরাধ কত মানুষকে তারা বন্দি করে রেখেছে গত একদিন আগে ব্রিগেডিয়ার আমার প্রিয় ভাই আমান আজমির একটা বক্তব্য শুনছিলাম 13 বছর ধরে তা গায়না ঘরে বন্দি করে রেখেছে সূর্যের আলো দেখতে পারেনি বাতাস উপভোগ করতে পারেনি দিন নাকি রাত তারা বুঝতে পারে নাই যখন আজানের সময় হতো গান বাজানো হতো আজানের শব্দ পর্যন্ত শুনতে দিত না ব্যারিস্টার আরমান ভাই বলেছে ফজর নামাজের যখন আজান হতো আর সলা তু খৈ রুমিনান্নাউম এই শব্দটা শুনে আমরা অনুধাবন করতে পারতাম যে এখন মনে হয় ফজরের অর্থ সকালবেলা হবে তারা ভাবে নাই কখনো আর বাইরে যাব মুখ যেই মানুষগুলোকে বছরের পর বছর স্ত্রীর কাছ থেকে দূরে রেখেছে সন্তানদের কাছ থেকে দূরে রেখেছে পিতামাতার কাছ থেকে দূরে রেখেছে আমরা বলতে চাই যারা আয়না ঘর তৈরি করেছে এদেরকে ধরে নিয়ে এসে এদেরকে আয়না ঘরে বন্দী করা দরকার কারণ আল্লাহর কোরআন বলেছে কুতি কোমল কি ইসলামের বিধান কি হাতের পরিবর্তে হাত চোখের পরিবর্তে চোখ পায়ের পরিবর্তে পা জীবনের পরিবর্তে জীবন এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর এ কথা কর না কা তাহলে যারা আয়না ঘর তৈরি করেছে এদেরকে অন্তত এক বছর আগে ভেতরে রাখে বুঝন দরকার যে মজা কাকে বলে তাহলে জোরে বলেন তোদের কি বিজয় দান করেছে কে আর জোরে বলেন আর বিজয় হওয়ার পরে কি করণীয় আমাদের জানার দরকার আছে না নাই আমার বন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনো সময় যৌতুক কম আমি ব্যাখ্যা দিতে পারবো না সম্ভব কয়েকটা কথা বলার পরে বিদায় চলে যাব মুসলমান ইমানদাররা বিজয়ী হলে কি হবে আল্লাহ কি করণীয় দিয়েছে এই সম্পর্কে আল্লাহ তালা কোরানুল কারিমের মধ্য বর্ণনা করে বলেন আল্লাহ রাফুল আল আমিন বলেন ইজাজাদ

পক্ষ থেকে কি এসেছে বলেন কি এসেছে এখন প্রশ্ন করেন হুজুর সাহায্য যদি এসে তাকে বিজয় কবে হব আমার কথা পরিষ্কার বাংলাদেশে আমরা বিজয় হব তখন কোরআন যখন বাংলাদেশের সংবিধান হবে বাংলাদেশে যখন ইসলামী রাষ্ট্র টাইম হবে এর আগে পর্যন্ত বিজয় হওয়ার কোনো সুযোগ কিন্তু আল্লাহ তালে বললেন যখন তোমাদের সাহায্য করব আর বিজয় দান করব তখন তোমরা লক্ষ্য করে দেখবে ওরা না চাইদে খুলুন ফ্রিল্লাহিয়া ফোয়াজা তখন তোমরা লক্ষ্য করে দেখবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা ইসলামী আন্দোলনের পতাকা তলে ইসলামের পথে তারা দলে দলে যোগ দেবে সোবান না কোন এখন বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন মনে হচ্ছে যে জামাত ইসলাম ছাড়া আর কোনো দল নাই এ কথা কোন না কে জামাত ইসলাম যেখানে কর্মী সমাবেশ করতেছে ওখানে মোয়া সমাবেশ হয়ে যাচ্ছে ঠিক যেমন কি টিপুর্বে যারা আওয়ামী করছে এরা আসে বলতিছে আমরা জামাত করতে চাই আল্লাহু আকবার কোন একটা ভাগ দেখা যাচ্ছে মনে হচ্ছে বাংলাদেশে ইসলামপন্থীদের দলে হাজার হাজার লোক চলে আসতেছে এটা আসবে এমনিতেই নয় সাড়ে চোদ্দশো বছর আগে আমার আল্লাহ কোরআনে ঘোষণা করছে সবান আল্লাহ আল্লাহ তালা করছেন দলে দলে লোক ইসলামের পাতাকা তলে যাবে ইসলামের ছায়া তলে যাবে আজকে বাংলাদেশে যে বনদোয়ার সৃষ্টি হয়েছে ইসলামী আন্দোলনের পক্ষে সমর্থন তৈরি হয়েছে এই সময়টাকে কাজে লাগানোর দরকার আছে না নাই বিশেষ করে বর্তমানে বাংলাদেশে একটা মানুষের আবেগ অনুভূতি বক্তব্য শুনে ভালোবাসা দেখে আমরা আবেগ আপ্লুত সেই মানুষটা হলো আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান কথা বলেন না কেন বর্তমানে বাংলাদেশে জীবন্ত আল্লাহর অলি হলো আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান যার কথা শুনে যার নুরনি সিয়ারা দেখে যার বক্তব্য শুনে বাংলাদেশের মানুষ তার ভক্ত হয়ে গেছে কিন্তু আমির জামাতের একটা বক্তব্য নিয়ে সাম্প্রতিক তুমুর বিতর্ক চলতেছে আমির জামাত বক্তব্য দিয়েছে দলগতভাবে আমাদের ওপরে যত অন্যায় অত্যাচার করা হয়েছে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম আলহামদুলিল্লাহ বলেন আমিরে জামাতের এই বক্তব্য ইসলামের বক্তব্য এই ভক্ত রসুলের বক্তব্য তার কারণে আমরা ইতিহাস জানি আমার নাবি যখন মক্কা বিজয় করলো মক্কা বিজয় করার পরে নবীজি বলেছিল মক্কায় যারা যারা কাফের আছে যারা যারা মসজিদের ভেতরে ঢুকবে আমি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম সোমান আল্লাহ বলেন এমনকি আমরা জানি ইসলামের চূড়ান্ত শত্রু আবু সুফিয়ান সারা জীবন রসুলের বিরোধিতা করেছে অথচ মক্কা বিজয়ের দিনে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছে সুতরাং ক্ষমা করে দেওয়া এটা হলো ইসলামের দাবি কিন্তু একটা কথা ভালো করে বুঝবেন বিতর্কিত করবেন না আমির জামাত এই কথা বলেছে যে তবে যাদের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ আছে যাদের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ আছে কোন ভিকটিম কোন কর্মী তাদের বিরুদ্ধে যদি মামলা করে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব আল্লাহ আকবর বলেন মানে তার বক্তব্যের দ্বারা কি বোঝা যায় আমির জামাত কি সবাইকে কি ক্ষমা করছে বড়মনি সাধারণ ক্ষমা ঘোষণা করছে যারা অন্যায় করেনি আর যারা প্রকাশ্যে অন্যায় করেছে হাজার হাজার মানুষদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দি করেছে হাজার মানুষদেরকে শহীদ করেছে গণহত্যা করেছে এদের কোনো ক্ষমা বাংলার জমিনে হবে না আরে ভাই